Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. এটা হলো ছোটো মাসির বাড়িতে আসার সেকেন্ড দিনের ভিডিও। আর প্রতিদিনের মতন সকালে উঠেই আমি স্নান করে নিয়েছি। কাছেই ছোটো মাসির ননদের বাড়ি। আর এসছি তখন দেখা করবো না এটা তো হতে পারে না, তারা আমাকে খুব ভালোবাসেন, তাই ভাবলাম এসেছি তখন একটু দেখাও করে আসি, আবার একটু সকালবেলা হাঁটাহাঁটিও করে আসি।
এখানে এসে লজ্জাপতি গাছ দেখতে পেয়েছি, এটাকে আবার নিয়ে যাওয়ার, বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমার ভীষণ ভালো লাগে। দাঁড়া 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 মামা দাঁড়া,
এটা করে
না ওটা না ওটা না, এটা ধর আস্তে করে দাঁড়া, এটা নাকি দেখি, এটা না, এটা আঙ্গুল দে আঙ্গুল দে আঙ্গুল দে। উইতি এই যে গাছ, গাছটা দেখ এত গোড়াটা এত ভেতরে কাটতে পারলো না, তাই এরমভাবে ভেঙেই দিল। কি জানি এখন হবে নাকি এই গাছটা, কে জানে। বাড়িতে নিয়ে গিয়ে দেখা যাক, তো নিয়ে তো যাই, নাকি এমনি এরকম বুনলে হয়ে যাবে ও বলছে, তাই হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে। একজনকে দিয়েওছি,
আর যদি না হয় তখন কি করবো আমি বল?
না হলে তো আমি দেবীপুর এসে দেবো,
আর যদি না হয় দেব দেবপুর গিয়ে দিবি এটা?
মাকে না বলে চলে যাবো।
হুম হুম। কার্তিক ঠাকুরের মেলাতলা দেখো, কত কার্তিক ঠাকুর, কত। আগে এক অল্প ছিল বল, এখানে এখানটা ছিল, আর এখন মাচা করে দিয়েছে না, খুব সুন্দর।
এখন এটা টিন দিয়ে এটা বানিয়ে যাতে বৃষ্টিতে না পড়ে। এটা সরস্বতী আছে।
ওই যে সরস্বতী। এখন biriyani র আলু ছোলা হচ্ছে,
মনিয়াসি কি করছো?
রসুন চুলছে, রসুন চুলছে।
কি করছিস?
কি করবে? গ্যাস বুক করতে বলবো। এই করে দে।
খেলা করছি।
বোন আর বোনঝি এসছে বাড়িতে, তার থেকে বড় এখন আসলের থেকে সুদের দাম বেশি, মানে বোনঝির থেকেও নাতনির দাম বেশি। তার ওনারেই biriyani রান্না হচ্ছে। আর biriyani যেহেতু আমাদের সবার প্রিয়, তাই আর ডানে বায়ে তাকাতে হয় না। এরপর সকালে ডিম ভরা ইলিশ মাছ ভাজা দিয়ে ছোট মাসি আমাদের ভাত খেতে দিল। হ্যাঁ, ডালও করেছিল, বাট আমি ডাল খাইনি।
হ্যাঁ খেলা খেলা করছে, আর তুমি প্রসাদ খেয়ে যে প্রসাদটা খুলে রেখে দিয়েছো। কি করছে? খেলা করছে? হ্যাঁ
আমি যেই প্রসেসে biriyani করি সেই প্রসেসে আবার ছোটো মাসি biriyani বানায় না, তাই ছোটো মাসি আর ইমন বলছে আজকের বিরিয়ানিটা আমাকে বানাতে, ওরা আজকে আমার হাতের biriyani খাবে। তাই আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ জানি, তোমরা জানো আমি এসব রান্না করতে ভীষণ ভালোবাসি, তবে ঠিক কথা আমি যে পুরোটা করছি তা না, ছোটো মাসি সব কিছু আগিয়ে পিছিয়ে দিচ্ছে। কারণ চাল আলু মাংস নিয়ে প্রায় চার পাঁচ কেজি biriyani, আর এটা তো আমার পক্ষে এখন করা সম্ভব না। অপারেশন হয়েছে তোমরা তো জানোই, কারণ ডাক্তার বলে দিয়েছেন শরীরের ওপর প্রেশার দিয়ে প্রায় দু তিন বছর কোনো কাজই করা যাবে না। কেউ কেউ চিকেনটাকে চিকেন কষার মতন রান্না করে biriyani বানায়, আবার কেউ কেউ এই প্রসেসে আদা রসুনের রস বের করে এইভাবে biriyani বানায়। আমি আগে চিকেনটাকে কষা রান্না করেই বিরিয়ানিটা বানাতাম। হ্যাঁ, হলুদ আর সর্ষের তেল দিতাম না, কিন্তু এখন পুরো প্রসেসই পাল্টে দিয়েছি। এখন অরিজিনাল কলকাতা biriyani যেই প্রসেসে বানানো হয় আমি সেই প্রসেসেই বানাই। আর এই প্রসেসে বানালে না সব থেকে যেটা সুবিধা হয়, রান্নাঘর খুব কম নোংরা হয় আর ঝামেলাও কম হয়, আর খেতে তো নো ডাউট ফ্লেভার, সফটনেস সবকিছুই অতুলনীয় হয়। তাই তোমরা এই প্রসেসে একবার ট্রাই করে দেখতেই পারো। কিছুই না, প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা হিসেবে ভেজে নেবে, অবশ্যই সাদা তেল ব্যবহার করো। তারপর কিছুটা বেরেস্তা তুলে রেখে দিয়ে আর কিছুটা বেরেস্তার মধ্যে জল দিয়ে আলুগুলো দিয়ে দিতে হবে। আর তার মধ্যে নুন, সামান্য হলুদ গুঁড়ো, আদা রসুনের রস, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল সামান্য পরিমাণে দিয়ে আলুগুলো সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। তারপর আলুগুলো তুলে নিয়ে আমি যেভাবে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম, তোমরা এক্ষেত্রে মাটনও দিতে পারো, যেটা তোমরা প্রেফার করবে সেটাই করতে পারো। আর যাই দাও তা মিনিমাম সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এরপর অন্যদিকে চালটাও সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে একটা বড় হাঁড়িতে আমি যেভাবে চিকেন আর আলুগুলো সাজালাম সেভাবে সাজিয়ে তার মধ্যে আলু বোখরা, biriyani মশলা আর বেরেস্তা ছড়িয়ে দিও। তারপর যেই ঝোলটা থেকে যাবে তার মধ্যে ঢেলে দিতে হবে, আর তার উপর যেই রাইসটা করা হয়েছিল সেই রাইসটা ঢেলে দিও। এরপর পরিমাণ মতন কেওড়া জল, গোলাপ জল, আতর, ঘি, দুধ, খোয়া ক্ষীর যা দেবে দিয়ে দিতে পারো। আর তার সাথে পেঁয়াজের বেরেস্তা, biriyani মশলাও ছড়িয়ে দিও। তারপর হাঁড়ির মুখটা আটা দিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে। এরপর হাই ফ্লেমে দশ মিনিট আর লো ফ্লেমে পনেরো মিনিট, আর তার দশ মিনিট পর biriyani হাঁড়ি খোলো, ব্যাস biriyani রেডি।
biriyani দমে বসেছে, আর এইদিকে চিকেন কষা হচ্ছে। স্যালাড কাটতে বসেছে এখন মা।
ও
ও গরম ভাবটা বেরোচ্ছে, আমার হাতে লাগছে।
গাইস প্রচুর গরম হয়ে গেছে।
ও মানে নিচে হাতে ন্যাকড়া আছে।
মামা মিয়া,
এদেরকে দেখো।
ওয়াও গাইস এখানে কি চলছে?
ওয়াও, মামা কিসের গন্ধ বেরোচ্ছে রে? কিসের গন্ধ বেরোচ্ছে?
হুম,
biriyani র গন্ধ বেরোচ্ছে। কেমন বলেছিলিস সে biriyani র গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে।
এইটা কে খাবে? মা লজ্জা করে নাকি?
খাবে না। দেখে নে এখান থেকে।
হুম,
এই যে আমার এদিকে সব জায়গা আছে তো।
কেমন হয়েছে বল একটু খেয়ে রিভিউ।
খুব ভালো হয়েছে রে বলছি, ভীষণ ভালো হয়েছে।
মানে ইনসেন্ট বাইকটা তো নিতে হবে, একটা আলু, একটু রাইস
আচ্ছা, ইনসেন্ট বাইট নে।
খুব ভালো হয়েছে।
Thank you, thank you.
আর পেঁয়াজের টুকরো,
না, মল্লিকেরটাও ভালো হয়।
হ্যাঁ, ওটাও খারাপ biriyani তো ওরাই করে।
সব মিলিয়ে হবে ইনসেন্ট বাইট।
না, মল্লিকের বিয়ের পর থেকে ওদের আমি
আর যেটা এটা মাংস হোটেল
বাবা বাবা বাবা, thank you, thank you, thank you.
খুব নরম হয়েছে।
নরম।
Chicken দিলাম।
না না, এই যে মাংসের দোকান,
আলু গাড়া পড়ে গেল।
ওটা ওটা খুঁজতে হবে, তলায় চলে গেছে।
কেমন হয়েছে? হুম,
বিয়ে করছে এখানকার গেছে।
মামা কি বলছে বল?
কেমন মামা, কেমন?
নিজে রান্না করে আর কি বলবো, শুনলেই তো সবাই বলছে খুব ভালোই হয়েছে। আচ্ছা এবার আমি একটু খেয়ে দেখি। না সত্যি বেশ ভালো হয়েছে বিরিয়ানিটা। আলু চিকেন রাইস এত সফট হয়েছে আর ভীষণ ফ্লেভারফুল হয়েছে।
তুমি ক্যাডবেরিজ খাবে?
বসে দাও। তুমি ক্যাডবেরিজ খাবে? নাও দাও, এখানে রাখো, ওখানে রাখো, এখানেই রাখো। হ্যাঁ, তুমি ক্যাডবেরিজ খাবে, তোমাকে দিলাম। নম করো।
এবার আমাদের ফেরার পালা, তাই গপুকে চকলেট খাওয়ার টাকা দিয়ে আসলাম। না না বাড়ি ফিরছি না, কি জানো তো ছোট মাসি আর লিলি দিদির বাড়ি একদমই কাছাকাছি, জাস্ট একটা স্টেশনের ডিস্টেন্স। আর ছোট মাসির বাড়িতে এসে লিলি দিদি, জামাইবাবু আর বড় মাসির সাথে যদি না দেখা করি তাহলে হয়তো আমাদের অন্নপ্রাশনের ভাতই উঠিয়ে দেবে।
এখন ঢুকছি লিদির বাড়ি, আর লিদিকে বলেছি আমরা আজকে আসবো না, বড় মাসিকে বলেছে, আর কি রেগে গেছে। এবার দেখো কি হয়। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এইটা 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 এখানে এখানে এখানে, টাক টাক টাক, চল।
লিলি
শিশির করে ডাক, লিলি
শিশির,
জোরে ডাক, জোরে,
শিশির,
জোরে, আরো জোরে, আরো জোরে ডাক, আরো জোরে ডাক,
শুনতে পাইনি, শুনতে পাইনি, আরো জোরে
শিশির,
বল, আবার আরো জোরে, আরো জোরে, আরো জোরে,
ওই
বল তাড়াতাড়ি আসো,
আরো জোরে বল।
শিশির, আসো।
শুনতে পাইনি। গেট বল, গেট খোলো লিলি এসেছে।
লিলি, শিশির, গেট খোলো,
বল গেট খোলো তাড়াতাড়ি,
গেট খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি
বলো,
বুঝি নাই।
খোলো।
বল, বল ঢুকতে দেবে না নাকি,
এই লিলি,
বল ঢুকতে দেবে না নাকি আমাদের?
আমাদের ঢুকতে দেবে না কেন?
কি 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 হয়েছে, কি হয়েছে মামা?
চিল্লাচ্ছে।
কে চিল্লাচ্ছে? হ্যাঁ, লিলি সিচি।
শিশির।
ই বাবা, কেমন দিলাম বলো?
এটা কে রে বাবা? সর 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 বাবা।
মামা এদিকে এদিকে এদিকে, গেটটা এদিকে।
কদমটা একটা ফোন করে দে, মনে হয় রাস্তায় আছে।
নাও নাও নাও, কোলে ওঠো, কোলে ওঠো, কোলে ওঠো।
উনি তো চেঁচাবি, মনি বেইমান, মনি বেইমান।
বেইমান বেইমান করে চিল্লালে ফোনের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, তা কি বলবো?
তো কি বলবো,
কি বলবো মানে, তোরা এরকম কথা বলেছিস কেন?
চ, ওর হাতটা ধোয়া, হাতটা ধো।
হ্যাঁ।
এসছি তো।
আহারে।
যাই হোক, লিলিদির বাড়িতে এসে আমরা কি কি করলাম সেটা না হয় পরের ভিডিওতে দেখাবো। আজ তাহলে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বাড়িতে বিরিয়ানিটা অবশ্যই বানিয়ে দেখো, আর তার সাথে সাবস্ক্রাইবটাও করে দিও। টাটা।